যে আমাকে প্রেম শিখালো জোস্না রাতের ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে সে যেন আজ রানীর মতো ব্যক্তিগত রাজ্যপাটে পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে বলতে পারে মনের কথা চোখের তারায় হাকি সারায় ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুরে রোদের ভেতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্ন বাসে শীর্ণ দেহে যাচ্ছে পুরে রোদের ভেতর কিন্তু শোনো প্রজাবৃন্দ দুঃসময়ে সেই তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধর রাখি যে আমাকে প্রেম শিখাল প্রেম শিখিয়ে চিনিয়েছিল গ্রহ অরুন্ধতি বৃষ্টি ভেজা চতুর্দশী জ্যোৎসনা রাতের উজ্জ্বলতা ভোরের বকুল শুভ্রমালা নগর নাগর ভদ্রই তর রাজার বাড়ির সেই তো আবার বুঝিয়েছিল যাও গো চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শিখালো শিখাল ফুলের বনে সে যেন নিজের দেহে আগুন জেলে ভেবেছিলাম নিখাদ দূষণা হবই আমি শিখে বিকেলের টুকরো স্মৃতি রাখবো ধরে সবার মতো হৃদয় বিনার মোহন তারে ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললেই শুধু পথের এখন অনেক বাকি যাও শোভন যাও গো চলে বহুদূরে কণ্ঠে আমার অনেক তৃষা যাও গো চলে আপন পথে এই না বলেই হাসলে শুধু করুণ ঠোঁটে বাজলো দূরে আমার বুকের পাথর কাঁদল দূরে হাজার তারা একলা থাকার গভীর রাতে একলা জাগার প্রহরে তাই তো বলি সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়েই সুখে থাকে যে আমাকে প্রেম শিখালো। প্রেম শিখিয়ে বুকের মাঝে অনল দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে সুখেই থাকে